তো ভীষণ মজার নারকেল বাটা দিয়ে হাঁস বোনার রেসিপি। তো খুব অল্প সময় কিভাবে আমি ঝটপট রান্নাটা করে নিই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে হাঁসগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। তো ধুয়ে নেওয়ার পরে হলুদ, লবণ আর হচ্ছে মরিচের গুঁড়ো হালকা পরিমাণে, আর হচ্ছে আদা রসুন বাটা দিয়ে অল্প একটু তেল দিয়ে আমি একটু প্রেশার কুকারে দিয়ে সিটি মেরে নিলাম। তো হাঁসটা বোনা করার জন্য বেশ কিছু একটু তেল দিয়ে তারপরে পেঁয়াজ কুচি দিয়ে, আর এখানে সব ধরনের তো মশলা আমি রেখেছি, আর হচ্ছে আদা রসুন বাটা দিয়ে আর লবণ দিয়ে খুব সুন্দরভাবে মশলাটাকে ভেজে নিচ্ছি। তার সাথে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, আর হচ্ছে হাঁসের যে পানিটা আর কি বের হয়েছে সিদ্ধ করা সেটাও একটু দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। তারপরে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, জয়ফল, জয়ত্রী যা যা আর কি তো বেটে নেওয়া লাগে মাংসের জন্য, সেগুলো সব ধরনের মশলা আমি বেটে নিয়েছি এখানে। তো সেগুলো দিয়ে হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া সব কিছু একত্রে দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিলাম। তো নেওয়ার পরে সেই সিদ্ধ করা হাঁসগুলো তো দিয়ে দিচ্ছি। এখন তো বেশ কিছু একটু কষা, এটাকে সুন্দরভাবে কষিয়ে নিব। মানে এই হাঁস বোনাটা তো কষানোর উপরে কিন্তু নির্ভর করবে আপনার কতটুকু পরিমাণ মজা হবে। তো আমি বেশ কিছুক্ষণ কিন্তু তো হাঁসের মাংসগুলো কষিয়ে নিলাম। তো নিয়ে নেওয়ার পরে তো ঢাকনা দিয়ে দিয়ে একটু একটু করে কষিয়ে নিচ্ছি, আর হচ্ছে নাড়াচাড়া করে দিচ্ছি যেন পুড়ে না তো না লাগে আর কি। তো তারপরে এখানে যে সিদ্ধ করা যে হাঁসের পানিটা আছে সেটা আমি দিয়ে দিলাম, বাকি পানিগুলো। আর তার সাথে দিয়ে দিচ্ছি বাদাম বাটা, নারকেলের দুধ, আর হচ্ছে এখানে তো দুধ নিয়েছিলাম, গুঁড়ো দুধ নিয়েছিলাম 3 থেকে 4 চামচের মতন, সেটা একটু লেবু দিয়ে তো একটু টক দইয়ের মতন করে তো একসাথে মিশিয়ে তো দিয়ে দিলাম। তো বেশ কিছুক্ষণ রান্না অল্প আঁচে করে নিলাম। তো এখানে তো আমি ঢাকনাটা খুলে কিন্তু দেখিয়ে দিচ্ছি কী পরিমাণ কিন্তু লোভনীয় একটি কালার চলে আসছে হাঁসের। তো খুব অল্প সময়ে কিন্তু এভাবে কিন্তু হাঁসটা কিন্তু রান্না করা যায়। আর তো দেখতেই পারছেন যে হাঁসটা বোনা হয়ে গেছে, উপরে যেহেতু তেলটা ভেসে উঠেছে তাহলে কিন্তু এখন কিন্তু নামানোর সময় হয়ে গেছে। তো আমি কিন্তু আপনাদের বোঝার জন্য কিন্তু আবার একটু তো নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি। তো কি পরিমাণ লোভনীয় আর কি পরিমাণ টেস্টি হয়েছে খেতে, যদি একবার তো বাসায় বানায় খান তাহলে বারবারই কিন্তু খেতে ইচ্ছে করবে এরকম একটি লোভনীয় হাঁস বোনার রেসিপি। তো খুব অল্প সময় কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা দেখতেই পারছেন। খুব প্রায় আমার আধা ঘন্টার মতো আর কি সময়টা লেগেছে এটা রান্না করার সময়। তো তারপরে এখানে আমি এখন তো পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিব নামানোর আগে, আর হচ্ছে এলাচ, দারচিনি, জিরা আর হচ্ছে তো লবঙ্গ সেটাই একটু গুঁড়ো করে নিয়েছি ভেজে, তো সেটাও আমি দিয়ে কিন্তু নামিয়ে ফেলবো। তো বেরেস্তাটা আর হচ্ছে গুঁড়ো মশলাটা খুবই পরিমাণ টেস্ট বাড়ায়, এটা যদি লাস্ট পড়ার তো পর্যায়ে যদি দেওয়া হয় তো নামানোর আগে এই মানে মাংসের স্বাদটা কিন্তু আরও কিন্তু দ্বিগুণ করে তো বেড়ে যায়। তো অবশ্যই এটা কিন্তু দেওয়া লাগবে। আর এই তো ঝটপট তৈরি হয়ে গেল আমার লোভনীয় রান্না হাঁস ভুনার রেসিপি। তো নারকেল বাটা দিয়ে খুব অল্প সময়ে প্রেশার কুকারে কিভাবে হাঁস ভুনাটা করা যায় সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। তো আশা করি সবাই উপকৃত হবেন, আর অবশ্যই আমার পেজে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে একটি করে কমেন্ট করে যাবেন। তো এই তো দেখতেই পারছেন কি লোভনীয় কালার চলে আসছে, আর দেখলেই কিন্তু জিভে জল চলে আসে। তো বাসায় অবশ্যই ট্রাই করবেন। তো আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।